ভারতীয় বংশোদ্ভূত মার্কিন অধ্যাপক ও পরমাণু নিরাপত্তা বিশেষজ্ঞ পল কাপুরকে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সেক্রেটারি অব স্টেট হিসেবে নির্বাচিত করেছে মার্কিন সিনেট। তিনি ডোনাল্ড লুর স্থলাভিষিক্ত হবেন। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সোমবার 7 অক্টোবর মার্কিন সিনেটে সাউথ এশিয়া বিষয়ক সেক্রেটারি অব স্টেট হিসেবে চূড়ান্তভাবে নির্বাচিত হন পল কাপুর। ইউনাইটেড স্টেটস সিনেটের ওয়েবসাইটে বিষয়টি নিশ্চিত করা হয়। এর আগে নিয়োগ অনুমোদনের পর সিনেটে বক্তব্যে পল কাপুর বলেন, আজ আপনাদের সামনে দাঁড়িয়ে আমার জীবনের এক পূর্ণচক্রের অনুভূতি হচ্ছে। আমি জন্মেছি নয়াদিল্লিতে, একজন ভারতীয় পিতা ও একজন মার্কিন মায়ের সন্তান হিসেবে। শৈশবে প্রায় ভারতে যেতাম, কিন্তু সম্পূর্ণরূপে যুক্তরাষ্ট্রেই বেড়ে উঠেছি। কখনো ভাবিনি আমার কর্মজীবন একদিন আমাকে জন্মভূমিতে ফিরিয়ে আনবে। তিনি যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যে প্রতিরক্ষা ও নিরাপত্তা নীতি নির্ধারণী আলোচনায় সক্রিয় ভূমিকা রেখে আসছেন। তিনি ট্র্যাক 1.5 কূটনীতিতে অংশ নেন, যা সরকারি ও বেসরকারি সংলাপের মধ্যে সেতুবন্ধন তৈরি করে। Al Jazeera 24 Bangla news desk.